তুই এখানে
ছি দাদা, তুমি এতটা নিচ, এতটা স্বার্থপর দাদা।
কেন? কেন
জানতে চাও?
বল, আমি জানতে চাই।
আজ আমি বুঝতে পেরেছি দাদা,
কি বুঝছস
আমাকে আর মাকে রেখে তুমি প্রত্যেক দিন এখানে লুকিয়ে লুকিয়ে ভালো মন্দ খেতে আসো, তাই না দাদা?
কার্তিক?
দাদা,
তোর কারণে, মার কারণে আজকে আমার দশা, আর তুই বলছস আমি লুকে লুকে খাই। না রে কার্তিক, ভুল, একথা সম্পূর্ণ ভুল।
দাদা, দাদা,
তুই আমার ছোট ভাই, আমার একটা কথা শোন। এ বনমাজ আছি কাজ করতে, তোর কারণে মার কারণে কিছু কামাই করবো, তোকে নে মাকে নে খাবো রে ভাই। তুই আমাকে ভুল বুঝিস না রে ভাই, তুই আমাকে ভুল বুঝিস
দাদা, আমি বুঝতে পারিনি দাদা, আমার বড্ড ভুল হয়ে গেছে দাদা।
না রে কার্তিক।
তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
তুই তো ছোট, আমি তো বড়, তোর ভুল হবে কে?
দাদা, সেই যে ছোটবেলা থেকে
কার্তিক কি? হ্যাঁ
বাবা মারা যাওয়ার পরে তুমি তো আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছো
কই
দাদা।
না রে কার্তিক, না, তোর স্কুলে যাওয়ার সময় তোকে আজকে মাঠে মাঠে ঘুরতে হয় এই পেটের দায়ে। কার্তিক কি তোর আমি স্কুলে যেতে পারলাম না রে ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, ক্ষমা করে দিস.
দাদা, ও কথা বলো না দাদা, তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও দাদা।
না
দাদা,
বল।
তোমাকে আর পরের বাড়িতে এই মাঠে মাঠে গরু রাখতে হবে না দাদা। আজ
হ্যাঁ
থেকে আমি মাঠে মাঠে গরু রাখবো, আর তুমি বসে বসে খাবে দাদা।
তুই ছোট্ট, তুই পারবি না রে ভাই।
না দাদা, এই তো আমি অনেক বড় হয়েছি দাদা।
কার্তিক কি
দাদা,
তুই মাঠে মাঠে গরু চড়াবি?
পারবো দাদা।
কার্তিক, তোকে একটা কথা বলি, এই বাবার হাতের লাঠি আমাকে দিছে, বলছে ওরে গণেশ তোকে তো কিছু দিতে পারলাম না, আমার হাতের লাঠিটা তোকে দিয়ে গেলাম, আজকে আমি তোর হাতে দিলাম।
বলো বলো দাদা। হ্যাঁ দাও না
কার্তিক, তোকে আমি আশীর্বাদ করলাম,
দাদা, তুমি আমাকে আশীর্বাদ করে দাও দাদা।
আমি দেখবো তুই কেমন করে মাঠে গরু চড়াস। আমি মাঠের ওই কোনায় বসলাম,
ঠিক আছে, ওখানে বসো, আমি মাঠে গরুগুলো ছেড়ে দিয়ে তোমাকে পাহারা দিচ্ছি আর মনের মতো আর বাঁশি বাজাচ্ছি।
আগে আর গরু গরু শুনে একটা গান গাবি।
আচ্ছা।
আগে।
আমি তো গো দিব রাখা মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া ফালের গরু বাছুর রাখি রে। আমি তো গো দিবরা খালি রে, আমি তো গো দিবরা খাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো দিবরা খালি রে।
গরু বাছুর আমার বন্ধু, আর বন্ধু বাসি, খেতে রয়া আইলে বসে বাজাই বাসের বাসি রে। আমি তো গো দিবরা খালি রে। গরু বাছুর আমার বন্ধু, আর বন্ধু বাসি, খেতে রয়া আইলে সে বাজাসের বাসি রে। আমি তো গো দিবরা খালি রে। আমি তো গো দিবরা খাল মাঠে মাঠে ঘুরি, বাসরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো দিবরা খালি রে।
কার্তিক, বাহ,
দাদা, দাদা,
ওই কোনায় বস, আমি এই কোনায় বসি।
ঠিক আছে দাদা।
Hello hello.
দাঁড়াও রাখাল, এবার আমি আছি তচ্ছপের বংশ নির্বংশ করে দিব।
Hello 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 hello.
মা, দাদা,
কার্তিক রে, বল তোর কি হয়েছে? কার্তিক বলো বলছেন।
দাদা,
কার্তিক,
আমাকে যে
কার্তিক,
সাপে দংশন করেছে
কার্তিক, কার্তিক রে, আমি এখন কি করবো রে ভাই?
দাদা, বিষে জ্বলে যাচ্ছে দাদা।
আমি কার্তিক বল,
দাদা তুমি এখান থেকে চলে যাও দাদা, তা নাহলে
কার্তিক রে, তোকে ছেড়ে কি চলে যেতে পারি রে ভাই? আমি দেখি মা কোথায়?
তা নাহলে যে দাদা, তা নাহলে যে তোমাকে সাপে দংশন করবে দাদা।
মা তুমি কোথায়?
ঠাকুর, বিষে যে চলে যাচ্ছে মা। এখন আমি গহিনী জঙ্গলে কি করব ঠাকুর? কে বাবাকে রক্ষা করবে? মা, মা গো, আমি যে আর বিষের জ্বালা সইতে পারছি না মা, তুমি একবার এসে দেখে যাও মা। আ আ আ জল, জল, তৃষ্ণায় মুখটা ফেটে যাচ্ছে। কেউ কি আছো? আমাকে এক ফোঁটা জল খাওয়াবে, জল। মাগো, আমি যে আর পাচ্ছি না মা। হাই গো, কোথা রইলে প্রাণে মা গো, মা গো, দেখে যা হাসিয়া। মাগো, আ আ বিষে জ্বালা যে সইতে পারছি না। হাই গো, কোথায় রইলে প্রাণে আমার দাদা, দাদা বাঁচাও না আয়া মারে গো মাগো, বিষে জ্বলে যাচ্ছে। আমি আর পারছি রে মা। হাই গো, থাকতো যদি পিতা এসে বলে তুলালো ওই তো কাঁদে মাগো, আমি যে বিষে জ্বালা জ্বলে যাচ্ছে মা। হাই গো, পাতা পেতা কিয়া আদর ইসিরে ইসিরে বাজাতে দিল মা। মাগো, আমি যে ভীষণ সারা শরীর জ্বলে যাচ্ছে। দাদা, একবার আমাকে বাঁচাও দাদা। হাই গো, বাঁচা কি আদর ইসিরে ইসিরে মাতাতে দিল মা। বিশ্বের জ্বালা সইতে পারছি না মা। হাই গো মাতা তেতা কি আদার ইসিরে ইসিরে সর্বায়া হইল মাগো। হাই গো আসো যত পশু উনার বাকি খবর কইও বা আরে কাছে গো মাগো।
ভগবান, এত দুঃখ তুমি আমার কপালে লিখেছিলে ভগবান, কারণ আমি মা হয়ে আমি সন্তানের মুখে এক মুঠো দানা তুলে দিতে পারি না ভগবান। আমি তোমার কাছে এত বড় অন্যায় করেছি ভগবান, যে আমার মতো দুঃখী নিয়ে এই পৃথিবীতে আর কেউ নেই ভগবান। আমার দুটি সন্তান, তারা না খেয়ে মাঠে গেছে, আমি এক মুঠো খেতে তাদের দিতে পারিনি ভগবান। আমার কপালে তুমি কেন এত দুঃখ লিখেছিলে ভগবান, কেন লিখেছিলে কেন? দেখি আমার ছেলে দুটো কোথায় গিয়েছে, একটি বার ডেকে দেখি। গণেশ, কার্তিক, কোথায় রে বাবা তোরা? আয় আমার কাছে, আমি তোদেরকে ডাকছি। আমি লোকের বাড়ি কাজ করেছি, তারা কিছু আমাকে চাউল দিয়েছে, সেই চাউল আমি রান্না করেছি তোদের জন্য। বাবা আয়, আমি তোদেরকে খেতে দেব। কোথায় তোরা? কার্তিক, গণেশ।
গণেশ বাবা, গণেশ, তুই আমার প্রতি অভিমান করেছিস বাবা। আমি তোকে খেতে দিতে পারিনি বুঝি, তাই তুই অভিমান করেছিস। না খেয়ে গেলে ঘুমিয়ে পড়েছিস। আমি তোর মা ডাকছি, একটি বার উঠে কথা বল না বাবা, আমি তোর মা ডাকছি। কেন সাড়া দিচ্ছিস না বাবা আমার ডাকে? কেন? গণেশ, গণেশ, ওঠ না বাবা, আমি তোর মা ডাকছি। আমি তোর জন্য খাবার এনেছি বাবা, তুই খেয়ে নিবি বাবা।
Hello hello
ওঠ বাবা। গণেশ, হাত পা ঠান্ডা দেখা যাচ্ছে, তবে কি আমি মনে মনে যা ভেবেছি তাই হয়েছে? না না না, এ হতে পারে না, না
hello. Shalaka media, আপনার লাইফটা ভালো চলতেছে না, ক্লিয়ার করেন। শলাকা মিডিয়া।
ভগবান, তুমি তো জানো ভগবান, এই সন্তান ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই ভগবান, আমার কেউ নেই। গণেশ, হাই গো, প্রাণের বাবা, বাবা উঠে কথা বলো রে বাবা, গণেশ বাবা, আমার সন্তান ছাড়া এই পৃথিবীতে কেউ নেই বাবা। হাই গো অভাগিনী মায়ের নারে ডাকে বাবা, আকি মে এলে চাও রে।
গণেশ, গণেশ, তুই কথা বলবি না আমার সাথে? না না, এভাবে বসে থাকলে হবে না, আমাকে যে পদ্মা মাকে ডাকতেই হবে। কোথায় পদ্মা মা? একটিবার আমাকে সাড়া দাও। হাই গো, কোথায় রলে পদ্মা আমার মা গো, মা গো, দেখা দাও শিয়া গো। পদ্মা মা, তুমি কোথায়? পদ্মা মা, কোথায় তুমি? একটিবার আমার ডাকে সাড়া দাও মা, আমার ডাকে সাড়া দাও মা, মা গো।
I go কে গো তুমি দেখো
মা, মা গো, মা,
না গো
মা, মা গো, মা,
ওই না পদ্মা মা
মা, মা গো, তুমি কোথায়? মা গো, মা, মা গো, তুমি কোথায় মা?
লিয়া।
মা, একটিবার আমার কাছে এসো মা। মা গো, তুমি কোথায়? আমার ডাকে সাড়া দাও মা। মা গো, তুমি এসেছো মা।
ওরে রাখালের মা, আমাকে কেন স্মরণ করেছো?
আমি তোমাকে স্মরণ করেছি কেন জানো? তুমি তো জানো মা, আমার এই সন্তান ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই মা। তোমার কাল লাগে যে আমার ছেলেকে দংশন করেছে মা।
কিন্তু কেন দংশন করেছে সে কথা জানতে চাইলে না?
কেন মা বলো আমার কাছে?
তাহলে শোনো রাখালের মা, যখনই আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখনই তোমার রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আমাকে দেবী বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না। তাই তো আমি আমার কালো লাভ দিয়ে তাকে দংশন করেছি।
ওগো মা, মা দেবী মা, আমার সন্তান ভুল করলো মা গো, আমি মা হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি মা।
ছেড়ে দাও রাখালের, এই পদ্মার সাথে যে বেয়াদবি করবি তার মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
তুমি মাফ করে দাও মা, আমার ছেলে আর কখনো ভুল করবে না মা, তুমি মাফ করে দাও।
বেশ রাখালের মা, আমি তোমার রাখালকে ভালো করে দিতে পারি, কিন্তু একটি শর্তে।
বলো মা।
বলো মা, কি শর্ত বলো।
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখালকে ভালো করে দেব।
মা, আমার এক মুঠো অন্ন চলে না মা, আমার ঘরে একটি টাকা নেই মা, আমি কেমন করে তোমার পুষ্পাঞ্জলি দেব মা গো বলো।
ওরে রাখালের মা, আমার পুষ্পাঞ্জলির আয়োজন বেশি কিছু নয়। আতপ চাল, গিত্তে মধু, 5টি ফুল, 5টি ধান আর খাঁটি ঘি হলে চলবে। এও যদি তোমার গৃহে না থাকি, প্রয়োজনে নগরে নগরে ভিক্ষা করি আমার পুষ্পাঞ্জলির আয়োজন করো।
আমি ভিক্ষে করতে পারবো না, আমি পারবো না, না পারবো না, না মা, না না মা, তুমি যেও না মা, তুমি যা বলবে আমি তাই করবো মা।
পারবে না, পারবে না। ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। বেশ, তাহলে তুমি নগরে নগরে ভিক্ষা করি সেই ভিক্ষা টাকা দিয়ে আমার পুজোর আয়োজন করো।
ঠিক আছে মা। ওগো নগরবাসী, সবাই তো সন্তানের মা, আমার মতন কেউ যেন দুঃখিনী না হয়। আপনারা সবাই মিলে আমাকে যা পারেন তাই আমাকে ভিক্ষা দিন নগরবাসী। যার কাছে টাকা আছে তার কাছে দাবি আছে, যার কাছে টাকা নাই তার কাছে আমার কোনো দাবি নেই। আমি সবার কাছে দান চাই, ভিক্ষে চাই।
I go
high.
ভিক্ষা দাও গো নগর নারী বাসী, ভিক্ষা দাও মারে। I go ও বলামার ওরে না গো।